আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, এখন বাজে ঠিক ঠিক দুইটার মতন দুপুর। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে মেয়েরও স্কুল শেষ হয়ে গেছে, ওদের পরীক্ষাও শেষ। আমারও এবার আস্তে ধীরে বাসার পথ ধরতে হবে, মানে সব কিছু গুছায় গেছে, নিয়ে চলে যেতে হবে বাসায়। তো আমার ছেলেটার অসম্ভব জ্বর, কিন্তু সে জ্বর নিয়ে দিব্যি মতো মানে ভাই বোনের সাথে খেলা করেই চলছে, তাকে কোনোভাবেই শোয়াতে পারছি না। জ্বরটা যখনই একশো চারের কাছাকাছি যায় তখন একটু এসে বেডে শোয়, তাছাড়া কখনোই তাকে বেডে আমি পাই না। তো তারা খেলতে থাক, আমি চলে আসলাম তাদের জন্য একটু নাস্তা বানাইতে। তবে আজকে যে ভিডিওটা করে দিচ্ছে এটা আমার ভাগ্নি করে দিচ্ছে, আমার মেয়েটা। গতদিন বাসায় অনেকটা ডাল রান্না করা হয়েছিল, সাথে আরও বেশ কয়েকটা তরকারি করার কারণে দেখা যায় যে ডালটা খুব একটা উঠে নাই। তো সেই যে ডালটা বেঁচে ছিল ওই ডালটাকেই আমি একটু টক দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে আবার একটু ভেজে নিছি, পুরি বানাবো বলে। তো আমার ছেলে মেয়ে দেখা যায় তারা ইদানিং প্রচুর বাহিরের পুরি খাচ্ছে, তো ভাবলাম বাসায় যেহেতু ডাল আছে তাহলে বাসাতেই বানিয়ে দিই, বাহিরেরটা খাওয়ার দরকার নাই, বাসারটা তো খুব সুন্দরই হয়। এদিকে আমি আটার ডোটো সব রেডি করে ফেলছি, দেন এর মধ্যে পুরো ভরে দিছি। এখন খুব সুন্দর করে এইটাকে বেলে নিচ্ছি। তো বেলতে না খুব একটা কষ্টও হচ্ছে না, আবার এর ভেতরে ডালগুলা যে সেগুলোও বের হয়ে যাচ্ছে না। যাক বাবা, এদিকে সবগুলা আমার বেলা শেষ হয়ে গেছে, এখন ভাজতে চলে আসছি, কারণ আমাদের কারো আর তর সহ্য হচ্ছে না কখন এটা ভাজা হবে। আর যে ভিডিও ম্যান আছে সে ভিডিও ম্যান তো আমাকে একদম উৎপাত করে শেষ করে ফেলছে। কি আর করা, তার অনুরোধেই খুব দ্রুত আমি ভাজতে চলে আসলাম। তবে তাকে অনেকটা দূরে রাখছি, কারণ তেল যদি ছিটে গায়ে যায় তাহলে তো প্রবলেম, আবার তুলকালাম একটা কাণ্ড বেঁধে যাবে। এমনিতে ওরা না তেমন একটা ডিমান্ডিং না যে এইটা খাবো না ওইটা করবো না, এইভাবে চলবো না ওইভাবে চলবো না, এটা করে না। ওদেরকে শখ করে যেটাই বানায় দেয়া যায়, বিশেষ করে বাহিরের খাবারগুলা ওরা খুব সুন্দর করে সেটা বাসায় খেয়ে নেয়। কিন্তু বাহিরে দেখলে যে ওইটা লাগবেই ওইটা দিতেই হবে, ব্যাপারটা এমনও না, মানে আমরাই শখ করে আর কি ওদেরকে দিই, এরকম একটা ব্যাপার আর কি। ওরা কখনো চায় না যে আমাদেরকে এটাই দেয়া লাগবে ওটাই দেয়া লাগবে। তো আমার ছেলেটারও এদিকে না জ্বরটা বাড়তেছে, তো ওকে আম্মুর কাছে দিয়ে আসলাম, আম্মু ওকে মাথায় একটু পানি দিচ্ছে। তো থাকতেছে না, কোনোভাবেই আম্মুর কাছে থাকবে না, মানে সে এখন দৌড়ায় বেড়াবে। এবার তো আপুর বাসায় অনেক দিন থাকলাম, আমার বাসায় গিয়ে আমার ছেলেটা যে আমাকে কি পরিমাণ জ্বালাবে, কারণ এখানে সাফিদ বুড়িকে পাচ্ছে, ওদের সাথে একদম মন মতো খেলাধুলা করছে, আর বাসায় গেলে তো সম্পূর্ণ একা একা। তো আমার মনে হচ্ছে যে এবার আমার খুব পরিমাণে জ্বালা হবে, ও আমাকে একদমই ঠিকঠাক মতো থাকতে দিবে না, কোনো কাজকর্ম করতে দিবে না।
তো যাই হোক, কিছু তো করার নাই, নিজের বাসাতেও যাইতে হবে। প্রায় একটা মাস হলো বাসা থেকে আসছি, বাসায় আর ওইভাবে যাওয়া হয়নি, হঠাৎ দুই একটা দিন গেছি, তারপরে আর বাসায় যাই নাই। বাসায় যাওয়ার কথা হইলে আমারও একটু মন খারাপ হচ্ছে যে আমাকে আবার সব কিছু একা একা করতে হবে, কোনো কেউ হেল্প করবে না। আম্মু একটু এখন বাবুকে ধরতে পারে, সারাদিন বাবুকে নিয়ে রাখতে হবে, নিজের সব কিছু করতে হবে। তো যাই হোক, এসব চিন্তা ভাবনা করে লাভ নাই। বাহ, পুরিগুলা তো খুব চমৎকারভাবে ফুললো। আমি কিন্তু কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার দিইনি। আটাটাকে যখন মাখাইছি অনেকটা সময় নিয়ে মাখাইছি, তো দেখতেছি তাতেই চমৎকার একদম ফুলে অস্থির হয়ে যাচ্ছে। এই টুকটাক রান্নাবাড়ি বলেন, কেক বানানো বলেন, যাই বলেন না কেন, সব কিছু কিন্তু এই আমার দেখে শিখা আপুদের কাছ থেকে বা আম্মুর কাছ থেকে বা আশেপাশে কেউ রান্না করলে তাদের কাছ থেকে দেখে এসে সেইটা আবার নিজে বাসায় ট্রাই করা। তো প্রথম দু একটা বার খারাপ হইলেও আস্তে ধীরে করতে করতে না ওইটা একদম পারফেক্টলি হয়ে যায়, মানে ওইটা নিয়ে আর টেনশন করতে হয় না। তো এদিকে আমার পুরি সবগুলা ভাজা শেষ। এই যে আমার ভাগ্নি যে ভিডিও ম্যান ছিল, সেই ভিডিও ম্যান এখন খেতে চলে আসছে, খেতে এসে সে রিভিউ দিচ্ছে। এদিকে আমার ছেলেও উঠে আসছে, সে কোনোভাবেই থাকবে না। তো আমার ভাগ্নি ওকে বারবার বলতেছে তুমি একটু নাও নাও। সে তো এখন ওইখানে উঠবে, উঠে পণ্ডিতি করতে হবে, মানে সে নিবে না বোনের হাত থেকে। তো যাই হোক, সে নিছে। তো নেয়ার পরে তার জামা কাপড় পানি দিয়ে একদম লন্ডভন্ড করে ফেলছে। দেখতে দেখতে চোখের পলকে মানে সব পানি ফেলে দিল। তো আবার তাকে হচ্ছে জামা টামা চেঞ্জ করে নিয়ে আসলাম, সব কিছু পরিষ্কার করলাম, জামাটা পরাই দিলাম যেহেতু জ্বর। আর সে কি হয় কেমনে কি করে আল্লাহই জানে। তো এখন বেজে গেছে ঠিক ঠিক বিকাল সাড়ে পাঁচটার মতন। তো আমি চলে আসলাম রান্না করতে। যার বাসায় আছি সেই মানুষটাই আসলে নাই। লাইফ এতটাই আনপ্রেডিক্টেবল যে মানে বলার বাহিরে, আজকে আমি আছি কালকে নাও থাকতে পারি। মানে আপুর বাসায় সব কিছু করছি, সব আছে, সবাই আছে, যে জিনিসটা যেভাবে রেখে গেছে সেইভাবেই আছে, শুধু মানুষটা নেই, এটাই পার্থক্য। মানে এটা এখন আমাদের না নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে ওর কথা, ওর সাথে কাটানোর সময়, স্মৃতি সব কিছুই মনে পড়ে যায়। আর মনে পড়লে এত খারাপ লাগে, বিশেষ করে আম্মুকে কন্ট্রোল করাটা কঠিন হয়ে যায়। আম্মু এখনও প্রচণ্ড রকমের কান্নাকাটি করে, আম্মু আব্বু। যাই হোক, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক, এটাই আমাদের চাওয়া। ওর জন্য বেশি বেশি দোয়া করতে হবে। তো এদিকে আমি সকল মশলাগুলো দিয়ে নিলাম। রান্না করব গরুর মাংস। তো গরুর মাংস সাধারণত আমরা যে মশলাগুলো ব্যবহার করি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মশলাটা এখন খুব সুন্দর করে কষানো হবে। দেন এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংস কেটে খুব সুন্দর করে ধুয়ে রাখছিলাম। এটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ কষাইতে হবে। ইতিমধ্যে আমার ভাগ্নি বলতেছে সে কেক খাবে, তো তার জন্য আবার এখন আমাকে কেক তৈরি করতে হবে। এখন এটাকে একটু ঢাকা দিয়ে রাখি, তবে গরুর মাংসটা ধরে গেলে তো ভালো লাগে না, এটাকে বারবার নাড়তে হয়, কারণ মশলা পুড়ে গেলে কোনো তরকারি আসলে খেতে খুব একটা যে মজা হয় বা ভালো লাগে এমন না। আর এইটাতে প্রচুর পরিমাণে তেল ছিল, অনেক তেল উঠছে। আর আমি তেলের পরিমাণটা মনে হয় একটু বেশি ব্যবহার করে ফেলছি, এই জন্য একটু তেল তেল বেশি লাগতেছে। তবে আমি একটু তেল মশলা এগুলো একটু কম খাইতেই পছন্দ করি, কিন্তু এখানে আসলে দেখা যায় যে আমার দুলাভাই আবার একটু তেল মশলা ইদানিং একটু সে বেশি খাচ্ছে, তো সেইভাবে আমারও একটু বেশি দেয়া হয়ে যায়। আর যে কবে আসবো আর কবে ওদের পরীক্ষা শুরু হবে, আমি একটু রিল্যাক্স করব আল্লাহ জানে। মানে আমার বারবার খালি মনে পড়ছে আমার বাসায় যেতে হবে, বাসায় যেতে হবে, আবার সব কিছু একা একা করতে হবে। এইটা চিন্তা করলেই তো আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে। মাংসে দিব বলে আলুগুলা ভেজে রাখছিলাম, তো ওই আলুগুলাও এখন দিয়ে নিলাম। আর একটু সময় ধরে কষাবো যাতে আলুর মধ্যে একটু মাংসের সব কিছু ঢুকে। তো দেন পানি দিয়ে দিছিলাম, তো এখন এই পর্যায়ে আছে, আর একটু সময় ফুটবে। এখন আমি চলে যাব কেক বানাইতে, এটা থাক রেস্টে। তো এখানে আমি কেক বানানোর জন্য প্রথমে তিনটা ডিম নিয়ে নিছি। আপনারা চাইলে কম বেশি যে কয়েকটা দুইটা ডিমও দিতে পারেন, একটা ডিমেও করতে পারেন, তবে সেটা অবশ্যই যে আটা বা ময়দাটা ব্যবহার করবেন সেটার উপর ডিপেন্ড করে। আমি যেহেতু এখানে দুই কাপ আটা ব্যবহার করব, তো আমি এই জন্য তিনটা ডিম দিলাম। মূলত দিতে হয় চারটা, তো তিনটা দিলে আমার কাছে মনে হচ্ছে যে না, এটা পারফেক্টলি হয়ে যাবে। তো ডিমটা ফেটানো শেষ, এর মধ্যে আমি চিনি অ্যাড করে নিলাম। চিনিটা দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন তার উপর। তো এখন আমি এক কাপ তেল দিয়ে নিচ্ছি। আমি খুব অয়েলি করব না, তারপরে আবার একটু তো ঘি ব্রাশ করব, তো এই জন্য দেখা যায় যে আমি সবসময় তেল তেলের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করি। বাসায় একদম মানে লিকুইড দুধটা ছিল, ওই লিকুইড দুধটাই দিয়ে নিলাম। আমাদের কাছে পাউডার মিল্কটা নাই, এই জন্য দেই নাই। আর আমি এখানে দুই কাপ আটা দিতে চাইলাম, তো ভাবলাম যেহেতু তিনটা ডিম দিচ্ছি, তারপরে এক কাপ তেল দিচ্ছি, তাহলে মানে এক কাপ আটা দিই আর হাফ কাপ আটা দিই। সুন্দর করে এখন এটাকে মিক্সড করতে হবে। দেন এর মধ্যে একটু বেকিং সোডাও দিয়ে নিলাম আমি। আপনারা চাইলে মিক্সটা ব্লেন্ডারেও করতে পারেন, তবে আমার কাছে ব্লেন্ডারে করাটা ভালো লাগে না, কারণ ব্লেন্ডার আবার ধুইতে হবে, আরও আর একটা কাজ বাড়বে। তো তার চেয়ে মনে হয় আমার হ্যান্ড ব্লেন্ডারটাই ঠিক আছে। তো খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। অ্যাড করার পরে এত সুন্দর একটা স্মেল আসে না, মনে হয় যে এখনই ধরে একদম খেয়ে ফেলি। তো কিন্তু এটা তো এরকম খাওয়া যাবে না। তো অলমোস্ট আমার এখানে সব কিছু মিক্সড করা শেষ। আমি আবার অল্প একটু ঘি দিয়ে নিলাম, যাতে একটু মানে বাটারি বাটারি বা ঘির এরকম একটা ফ্লেভার আসে এই জন্য। ইতিমধ্যে আমি আবার একটু এলাচ গুঁড়া করে রাখছিলাম, এলাচ গুঁড়াটাও আমি দিয়ে নিলাম, যাতে ডিমের গন্ধটা একদমই আমরা না পাই। যদিও ভ্যানিলা এসেন্স দেওয়া হয়েছে, ওইটা পাওয়ার কোনো সম্ভাবনাই নাই, তারপরেও আর কি রিস্ক ফ্রি থাকার জন্য। চাইলে আপনারা ওভেনেও কেক বানাইতে পারেন, আবার প্রেশার কুকারেও বানাইতে পারেন। আমি আবার ওভেন ইউজে তেমন একটা পারদর্শী না, তো আমি এই জন্য দেখা যায় যে প্রেশার কুকারেই সবসময় কেকটা বানায় ফেলি এবং খুব ঝটপট হয়ে যায়, ওই ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। তো আমি খুব সুন্দর করে সিটিটাকে খুলে নিছি। আমার কেক বানাইতে ঠিক ঠিক ত্রিশ মিনিটের মতো সময় লাগছে, এর বেশি লাগে নাই। দেখছেন কি সুন্দর ফুলা ফুলছে। অবশ্যই কেকের ব্যাটারটা যখন প্রেশার কুকারের মধ্যে দিবেন, টিস্যুর ওপর দিবেন আর হচ্ছে প্রেশার কুকারের গায়ে একটু হালকা করে তেল ব্রাশ করে দিবেন, তাহলে এই যে ধরে যায় না বা এটাকে বের করতে খুবই সুবিধা হয়। হয়তো অধীর আগ্রহে বসে আছে। আর এদিকে আমার ভাগ্নি উপরের যে টিস্যুগুলা ছিল ওই টিস্যুগুলাকে সরায় নিচ্ছে আর বলতেছে আন্টি একদম পারফেক্টলি তো হয়েছে, পুড়েও তো নাই। তো বললাম যে না, আস্তে জাল দিয়ে রাখলে এটা কখনোই পুড়বে না, তো এটা একদম পারফেক্টলি হবে। তো আবার একটু ঘুরায় দেখাচ্ছে আজকের যে কেকের সমস্ত কাজ বলেন ওই কিন্তু পুরাটা করছে, আমি খালি জিনিসপত্রগুলাকে একটু আগায় দিছি, অলমোস্ট সব কিছু ওরই করা। তো আবার কাটলো, কেটে দেখাচ্ছে যে কতটা সফট হয়েছে। সত্যি বলতে কি সবাই লাইন ধরে দাঁড়ায় আছে কেটে কখন দিব, ভিডিও করার তর আর সহ্য হচ্ছে না কারো, তো সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলে একটু খাইলো, দেন তার প্রচণ্ড রকমের জ্বর, তাকে কোনোভাবে শোয়াতে পারছিলাম না। অবশেষে একটু ফোনটা দিলাম, তাই কাঁথা দিয়ে ওকে এখন শোয়ায় রাখছি, ফোন দেখাচ্ছি, সেই লোভে লোভে শুয়ে আছে। এদিকে না পা সাবজেটরি সব স্টক শেষ, তারপরেও কেন যে জ্বরটা কমছে না, ডাক্তারের কাছে যেতে হবে। আজকের রাতটা দেখবো, না হলে কালকে ওকে ডাক্তারের কাছে নিতে হবে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।